Hello my dear students, আজ আমি তোমাদের ক্লাস 9-এর ভূগোল বইয়ের প্রথম অধ্যায় গ্রহরূপে পৃথিবী থেকে গুরুত্বপূর্ণ MCQ এবং SAQ প্রশ্ন উত্তর দিব, যা তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে এবং খাতা কলমে নোট করে নিবে। ওকে, তাহলে চলো আর বেশি দেরি না করে আমরা একের পর এক প্রশ্ন উত্তরগুলি দেখে নেই। প্রথমে তোমরা MCQ প্রশ্ন উত্তরগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, পৃথিবীর নিরক্ষীয় ব্যাসের দৈর্ঘ্য 12,712 কিমি, 12,745 কিমি, 12,757 কিমি, 12,500 কিমি। এখানকার সঠিক উত্তরটি হলো গ নাম্বার 12,757 কিমি। 2 নম্বর প্রশ্ন, পৃথিবীর মেরু ব্যাসের দৈর্ঘ্য 12,400 কিমি, 12,714 কিমি, 12,700 কিমি, 12,720 কিমি। এখানকার সঠিক উত্তরটি হলো খ নাম্বার 12,714 কিমি। 3 নম্বর প্রশ্ন, পৃথিবীর প্রকৃত আকৃতি বৃত্তাকার, উপবৃত্তাকার, অভিগত গোলকের ন্যায়, আয়তাকার। এখানকার সঠিক উত্তরটি হলো গ নাম্বার অভিগত গোলকের ন্যায়। 4 নম্বর প্রশ্ন, পৃথিবীর স্থলভাগের সর্বোচ্চ স্থানটি হলো মাউন্ট এভারেস্ট, পামির মালভূমি, তিব্বত মালভূমি, সুমেরু। এখানকার সঠিক উত্তরটি হলো ক নাম্বার মাউন্ট এভারেস্ট। 5 নম্বর প্রশ্ন, পৃথিবীর নিরক্ষীয় ও মেরু ব্যাসের মধ্যে পার্থক্য 40 কিমি, 42 কিমি, 43 কিমি, 45 কিমি। সঠিক উত্তরটি হলো গ নাম্বার 43 কিমি। 6 নম্বর প্রশ্ন, প্রাচীনকালে মানুষের ধারণা ছিল পৃথিবী গোলাকার, অভিগত গোলাকার, সমতল, চৌকো। সঠিক উত্তরটি হলো গ নাম্বার সমতল। 7 নম্বর প্রশ্ন, পৃথিবী গোল একথা প্রথম বলেন প্লেটো, পিথাগোরাস, অ্যারিস্টটল, স্ট্রাবো। এখানকার সঠিক উত্তরটি হলো খ নাম্বার পিথাগোরাস। 8 নাম্বার, পৃথিবী যে গোল তার প্রত্যক্ষ প্রমাণ পাওয়া যায় জাহাজের উঁচু মাস্তুল দেখে, জাহাজে পৃথিবী ভ্রমণ করে, মহাকাশ থেকে তোলা আলোকচিত্র থেকে, মাউন্ট এভারেস্ট থেকে চারপাশ দেখে। সঠিক উত্তরটি হলো গ নাম্বার মহাকাশ থেকে তোলা আলোকচিত্র থেকে। 9 নম্বর প্রশ্ন, পৃথিবীর মাধ্যাকর্ষণ বল সবচেয়ে বেশি হয় নিরক্ষীয় প্রদেশে, সমুদ্র সমতলে, পর্বত চূড়ায়, মেরু প্রদেশে। সঠিক উত্তরটি হলো ঘ নাম্বার মেরু প্রদেশে। 10 নম্বর প্রশ্ন, জিওয়েড কথার অর্থ হলো অভিগত গোলক, সম্পূর্ণ গোলক, চ্যাপ্টা, পৃথিবীর মতো। সঠিক উত্তরটি হলো ঘ নাম্বার পৃথিবীর মতো। 11 নম্বর প্রশ্ন, ভূপৃষ্ঠ থেকে যত উপরে ওঠা যায় দিগন্ত রেখার বিস্তৃতি তত কমে, বাড়ে, একই থাকে, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হলো খ নাম্বার বাড়ে। 12 নম্বর প্রশ্ন, পৃথিবীর প্রথম মহাকাশচারী ব্যক্তি Yuri Gagarin, Rakesh Sharma, Neil Armstrong, Michael Collins. সঠিক উত্তরটি হলো খ নাম্বার রাকেশ শর্মা। 13 নম্বর প্রশ্ন, প্রথম মহিলা মহাকাশচারী হলেন Kalpana Chawla, Sunita Williams, Valentina Tereshkova, Yuri Gagarin. সঠিক উত্তরটি হলো গ নাম্বার ভ্যালেন্তিনা তেরেস্কোভা।
14 নম্বর প্রশ্ন, নীল গ্রহ বলা হয় পৃথিবীকে, শনিকে, শুক্রকে, মঙ্গলকে। সঠিক উত্তরটি হলো ক নাম্বার পৃথিবীকে। 15 নম্বর প্রশ্ন, সূর্যের নিকটতম গ্রহের নাম হলো বুধ, শুক্র, প্লুটো, নেপচুন। সঠিক উত্তরটি হলো ক নাম্বার বুধ। 16 নম্বর প্রশ্ন, পৃথিবী থেকে সূর্যের গড় দূরত্ব হলো 14 কোটি কিমি, 15 কোটি কিমি, 16 কোটি কিমি, 12 কোটি কিমি। সঠিক উত্তরটি হলো খ নাম্বার 15 কোটি কিমি। 17 নম্বর প্রশ্ন, পৃথিবীর গড় ব্যাসার্ধ 6300 কিমি, 6371 কিমি, 6500 কিমি, 6600 কিমি। সঠিক উত্তরটি হলো খ নাম্বার 6371 কিমি। 18 নম্বর প্রশ্ন, সূর্য থেকে দূরত্ব অনুসারে পৃথিবীর স্থান দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। সঠিক উত্তরটি হলো খ নাম্বার তৃতীয়। 19 নম্বর প্রশ্ন, সৌরজগতে মোট কুলীন গ্রহের সংখ্যা 6টি, 7টি, 8টি, 9টি। সঠিক উত্তরটি হলো গ নাম্বার 8টি। 20 নম্বর প্রশ্ন, সৌরজগতের বলয়যুক্ত গ্রহটি হলো শনি, বুধ, শুক্র, পৃথিবী। সঠিক উত্তরটি হলো ক নাম্বার শনি। 21 নম্বর প্রশ্ন, সৌরজগতের সর্বাধিক ব্যাসযুক্ত গ্রহটি হলো বুধ, শুক্র, পৃথিবী, বৃহস্পতি। সঠিক উত্তরটি হলো ঘ নাম্বার বৃহস্পতি। এবার তো আমাদের লাস্ট MCQ প্রশ্নটি হলো বামন গ্রহের সংখ্যা 3টি, 4টি, 5টি, 6টি। সঠিক উত্তরটি হলো গ নাম্বার 5টি। ওকে, এবার তোমরা এই চ্যাপ্টারের SAQ প্রশ্ন উত্তরগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, জিওড শব্দের অর্থ কি? উত্তর, পৃথিবীর সদৃশ। 2 নম্বর প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে নিচু স্থানের নাম কি? উত্তর, মারিয়ানা খাত। 3 নম্বর প্রশ্ন, পৃথিবীর অভিকর্ষজ বলের মান কোন অঞ্চলে সবচেয়ে কম? উত্তর, নিরক্ষীয় অঞ্চলে। 4 নম্বর প্রশ্ন, পৃথিবীর ব্যাস কোথায় সবচেয়ে বেশি? উত্তর, নিরক্ষীয় অঞ্চলে। 5 নম্বর প্রশ্ন, পৃথিবীর প্রকৃত আকৃতি কীরকম? উত্তর, পৃথিবীর মতো। 6 নম্বর প্রশ্ন, পৃথিবীর কোন গতির ফলে মধ্যভাগ স্ফীত হয়েছে? উত্তর, আবর্তন গতি। 7 নম্বর প্রশ্ন, পৃথিবীর আনুমানিক বয়স কত? উত্তর, প্রায় 460 কোটি। 8 নম্বর প্রশ্ন, মহাকাশ থেকে পৃথিবীকে কোন রঙের দেখায়? উত্তর, নীল রঙের। এবার 9 নম্বর প্রশ্ন, সৌরজগতে মোট কয়টি প্রধান গ্রহ আছে? উত্তর, 8টি। 10 নম্বর, উপগ্রহ নেই এমন দুটি গ্রহের নাম লেখো। উত্তর, বুধ ও শুক্র। 11 নম্বর, একটি কুলীন গ্রহের নাম লেখো। উত্তর, মঙ্গল। 12 নম্বর, জিপিএস এর পুরো নাম কি? উত্তর, গ্লোবাল পজিশনিং সিস্টেম। 13 নম্বর প্রশ্ন, সৌরজগতের কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? উত্তর, মঙ্গল গ্রহকে। 14 নম্বর প্রশ্ন, সূর্যের নিকটতম গ্রহটির নাম কি? উত্তর, বুধ। এবার 15 নম্বর প্রশ্ন, পৃথিবী থেকে সূর্যের মধ্যে সর্বাধিক দূরত্ব কত? উত্তর, 15 কোটি 20 লক্ষ কিমি।
16 নম্বর প্রশ্ন, পৃথিবী কোন দিক থেকে কোন দিকে সূর্যের চারপাশে আবর্তিত হয়? উত্তর পশ্চিম থেকে পূর্ব দিকে। 17 নম্বর প্রশ্ন, IAU এর পুরো নাম কি? উত্তর ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়ন। 18 নম্বর প্রশ্ন, আয়তনের দিক থেকে সৌরজগতের বৃহত্তম গ্রহটির নাম কি? উত্তর বৃহস্পতি। 19 নম্বর প্রশ্ন, পৃথিবীতে সমুদ্র তলদেশে কত কিমি গভীরতা পর্যন্ত জীবের অস্তিত্ব দেখা যায়? উত্তর 9 কিমি। এবার 20 নম্বর প্রশ্ন, পৃথিবীর গড় উষ্ণতা কত? উত্তর 15 ডিগ্রি সেলসিয়াস। 21 নম্বর প্রশ্ন, কুইপার বেল্ট কি? উত্তর সৌরজগতের হিমশীতল প্রান্ত হল কুইপার বেল্ট। 22 নম্বর প্রশ্ন, নাসা এর সম্পূর্ণ নাম কি? উত্তর National Aeronautics and Space Administration. 23 নম্বর প্রশ্ন, সূর্যের তুলনায় পৃথিবী কত ছোট? উত্তর প্রায় 13 লক্ষ গুণ ছোট। 24 নম্বর প্রশ্ন, মহাকর্ষ সূত্র কে আবিষ্কার করেন? উত্তর স্যার আইজ্যাক নিউটন। এবার তোমাদের এই চ্যাপ্টার থেকে লাস্ট SAQ প্রশ্নটি হলো, সৌরজগতের সবচেয়ে বেশি ঘনত্বযুক্ত গ্রহটির নাম কি? উত্তর পৃথিবী। ওকে my dear students, এই ছিল তোমাদের এই চ্যাপ্টারের বাছাই করা গুরুত্বপূর্ণ MCQ এবং SAQ প্রশ্ন এবং তার উত্তর। এর পরের ভিডিওতে আমরা দেখে নিব এই চ্যাপ্টারের 2 নম্বর এবং 3 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তাই তোমরা যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন নোটিফিকেশন থেকে অল বাটনটি সেট করে রাখো, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন ভিডিও আপলোড করা মাত্রই পেয়ে যাও। ওকে, তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো এবং ভালো করে পড়াশুনো করো।